আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। একের পর এক মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেটি কিন্তু যে খুব ভালো একটি পরিবেশে আছে তা কিন্তু নয়। দিন দিন সেটি কিন্তু যেভাবে ধ্বংসস্তূপ হচ্ছে, সেই ধারাবাহিকতায় একের পর এক মাস্টার প্ল্যান করে সমন্বয়করা হয়ে উঠেছে শীর্ষস্থানীয় এক নেতার দল। যেই নেতারা এখন চাচ্ছে তারা নিজেরাই এই বাংলাদেশে নেতৃত্ব দেবে এবং বাংলাদেশে তারা ক্ষমতা ব্যবহার করবে, সেই ধারাবাহিকতায় এই পরিবেশ সৃষ্টি হয়ে যাচ্ছে অলরেডি। আমি বাংলাদেশের মানুষকে আবার একটি বিষয় পরিষ্কার করতে চাই। সাধারণ একটি কোটার প্রেক্ষিতে এই বাংলাদেশের যারা সমন্বয়ক এবং ছাত্ররা কোটা চাওয়ার একটি অধিকার ছিল, তারা এই দেশকে শাসন করবে। ভাবা যায় বাংলাদেশের মানুষ কতটুকু এই বোকার জগতে এবং এই ট্র্যাপের মধ্যে তারা পাড়া দিয়েছে, তা কিন্তু খুব কঠিন একটি বিষয়। একের পর এক মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে এবং মাস্টার প্ল্যান করে এখন তারা নিজেরাই হয়ে উঠেছে রাষ্ট্রীয় ক্ষমতায় শীর্ষস্থানীয় নেতা। যে পরিবেশে তারা করবে রাজনৈতিক এবং সারা বাংলাদেশে তারা ক্যান্ডিডেট নির্বাচন করতে যাচ্ছে, সেটি হচ্ছে সমন্বয়কের দল। আমি বাংলাদেশের মানুষকে একটি কথা বলতে চাই, 1971 সালে যে পটভূমি বাংলাদেশে ছিল সেটি ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। এই পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান থেকে আলাদা হয়ে ডিভাইডেড করার যে একটি পরিবেশ, সেটি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার পাশাপাশি যে বিএনপির একজন যে নেতা, তিনি ছিলেন জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান ছিলেন ক্যাপ্টেন। সেই ক্যাপ্টেন ধারাবাহিকতায় তিনিও এই বাংলাদেশে বিশেষ ভূমিকা পালন করেছেন। আমি একটা জিনিস বলতে চাই, বাংলাদেশের যে রাজনৈতিক যে দল, সেই দলের মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটি সবচেয়ে বড় দল, এবং পাশাপাশি জামাত। জামাত কি করেছিল 1971 সালে পাকিস্তানের সাথে জামাত একত্রিত হয়ে আমাদের বাংলাদেশকে পাকিস্তানি করার পায়তারা করেছিল এই বাংলাদেশের যারা জামাত শিবিরের দল। আর এখন এই জামাত শিবির এই বাংলাদেশকে তারা শাসন করবে, তারা কিং পার্টি গঠন করবে সমন্বয়কদেরকে নিয়ে।
একের পর এক বাংলাদেশে এই সমন্বয়করা দুর্বৃত্ত হয়ে এই দেশকে ধ্বংস করছে। এই সাধারণ মানুষকে ব্যবহার করে এবং দেশের বর্তমান যে প্রেক্ষাপট সেটিকে ব্যবহার করে তারা একের পর এক এই ধ্বংস, হত্যা, খুন, রাহাজানি, আয়নাঘর বিভিন্ন ধরনের প্রেক্ষাপট তৈরি করে মানুষের সামনে তুলে ধরছে। এখন বর্তমানে যে আওয়ামীপন্থী পুলিশ প্রশাসন, তাদের উপর অনেক কঠিন জীবনযাপন চলছে এবং আওয়ামীপন্থী যারা বাংলাদেশে চাকরিতে বর্তমানে সরকারি পেশায় আছেন, তাদের চলাফেরা, রাস্তাঘাট একটি বিভিন্ন ধরনের ব্যাঘাত দেখা দিচ্ছে, তাদের মনের মধ্যে অনেক শঙ্কা। এই হচ্ছে বাংলাদেশের যে রাষ্ট্রীয় চাকরিজীবী যাদের আছে, তারা বর্তমানে এই একটি সংকট পার করছেন। বিগত 2024 সালে 5ই আগস্টে মাননীয় শেখ হাসিনা তিনি ভারতে আশ্রয় নেওয়ার যে বিষয়টি, সেটি নিশ্চিত হওয়ার পর থেকে বাংলাদেশের শীর্ষস্থানীয় যে আওয়ামীপন্থী সর্বশ্রেষ্ঠ নেতা এবং কনিষ্ঠ নেতা, তারা মোটামুটি জেল হাজতে আছেন। আমি একটি জিনিস পরিষ্কার করতে চাই, আপনি যদি রাজনীতিবিদ হন আপনাকে জেলে যেতে হবে, জেলে আপনাকে থাকতে হবে। এটি হচ্ছে এই বাংলাদেশের প্রেক্ষাপটের একটি রাজনৈতিক ধারাবাহিকতা। এটি এখানে বাংলাদেশের রাজনীতি যে সিস্টেম, সেটি কিন্তু এই বর্তমানে চলমান। আপনি অন্যায় করেন কিংবা অন্যায় না করেন, আপনাকে জেল হাজতে থাকতে হবে বছরের পর বছর। এই হচ্ছে বাংলাদেশের এই যে রাজনীতিক সেই পরিবেশ পরিস্থিতি। আমি বাংলাদেশের মানুষকে একটি কথা নিরবিচ্ছিন্নভাবে বলতে চাই, যারা রাজনীতি করবেন, আজকে যেমন ছিলেন কালকেও আপনি এরকমই থাকবেন, তাইলে আপনাকে এই জেল হাজতে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আপনি যদি আজকে তাকে আপনার পকেটে 10 টাকা, 5 বছর পরে আপনি হয়ে গেলেন 10 কোটি টাকার মালিক, স্বাভাবিক মানুষ এই প্রশ্নগুলো আপনাকে করবে। আপনি মানুষের প্রতিনিধি হয়ে, মানুষের রক্ষক হয়ে আপনি কিভাবে তাদের মান, সম্মান, ইজ্জত, সম্পদ, সম্পত্তি লুট করে আপনি ব্যাংক ব্যালেন্স তৈরি করবেন, এটি কিন্তু একটা চিন্তার বিষয়। তাই আপনারা নতুন প্রজন্মে যারা রাজনীতি করতে আসবেন বা এখন রাজনীতি যারা করতেছেন, করেন, কোনো সমস্যা না, রাজনীতি প্রত্যেক মানুষের অধিকার, এটা আপনি করতে পারবেন। যাই হোক, সেটির দিকে আমি যাচ্ছি না, আমি যাচ্ছি যে আপনি আজকে যেরকম আছেন কালকেও ঠিক আপনি এরকমই থাকবেন। আপনি যদি মনে করেন বর্তমানে সাখাওয়াত চৌধুরী, তিনি যে পাট মন্ত্রণালয়ের একজন মন্ত্রী হিসেবে আছেন, তার মনে করেন এখন বর্তমানে যদি ইনকাম আমি একটি স্বাভাবিক পর্যায়ে ধরি সরকারের রুল মতে, তবু তার প্রতি মাসে সরকারি কোষাগার থেকে 5 থেকে 6 থেকে 7 লাখ টাকা পর্যন্ত তিনি অনুদান এবং ভাতা হিসেবে তিনি পাচ্ছেন। এসব কিছু নিয়ে A to Z প্রত্যেক সমন্বয়করা, প্রত্যেক উপদেষ্টারা তারা এই পরিবেশে এই সেবাটুকু পাচ্ছেন। এরপরেও আপনাকে কেন কোটির কোটি টাকা এই বাংলাদেশে থেকে অন্য দেশে নিয়ে যেতে হবে, আবার অন্য দেশ থেকে বাংলাদেশ থেকে আনতে হবে? এই কার্যক্রমতা কেন আপনি চান, কেন আপনি করতে চান? এটি আপনাদের কাছে, আমি সাধারণ মানুষের কাছে এই প্রশ্নটি রেখে গেলাম। এটি আওয়ামী লীগও হতে পারে, এটি বিএনপি হতে পারে, যে কোনো লেভেলের লোক হতে পারে। আজকে আপনি 10 লাখ টাকার মালিক, আপনি 5 বছর পরে হয়ে যাবেন 50 কোটি টাকার মালিক। এটি কি করে সম্ভব? না, এটি জনগণ মেনে নেবে না। আপনি যদি রাজনীতি করতে চান, রাজনীতির যে আইন অনুযায়ী আপনি যদি আজকে 10 টাকা আপনার পকেটে থাকে, এই 10 টাকা আপনাকে উল্লেখ করতে হবে আপনি কত টাকার মালিক। তাই আপনাকে আমরা স্বাভাবিক করতে বলতে চাই যে রাজনীতি করেন, রাজনীতি করতে কোনো সমস্যা নাই যদি আপনি পরিবেশগতভাবে না আসেন। তাই আমি বাংলাদেশের মানুষকে বলবো, রাজনীতি এমন পর্যায়ে করেন যে আপনার সকল সুখ সুবিধা এখানে বরাদ্দ, আপনি সব কিছু ইচ্ছা করলে করতে পারতেছেন। এরপরেও আপনাকে কেন চুরি করতে হবে, এরপরেও কেন আপনাকে ডাকাতি করতে হবে? এই অ্যাটিটিউড আপনারা চেঞ্জ করেন যত দ্রুত সম্ভব, তাইলে আমাদের বাংলাদেশের একটি পরিবেশ সৃষ্টি আসবে, উন্নত আসবে। আর যদি এই মারামারি কাটাকাটি নিয়ে পকেট ভর্তি করেন, এই করেন সেই করেন, সেটি কিন্তু বেশি দিন না, এই 5 বছর 10 বছর। আমি একটি কথা বলতে চাই, 2024 সালে 5ই আগস্টে মাননীয় শেখ হাসিনা তিনি দেশকে যেভাবে উন্নত উন্নয়নশীল করেছিলেন, তিনি মাত্র 45 মিনিট সময় পেয়েছিলেন। আমার মনে হয় বাংলাদেশের বিগত এবং আগত বর্তমান সিচুয়েশনে এটি বোঝা যায়, যদি কোনো দল, কোনো উপদেষ্টা, কোনো মানে যে কোনো পরিবেশের দলে হোক না কেন, তারা কিন্তু 45 সেকেন্ডের সময় পাবেন না। তাই আমি এটি সুনির্দিষ্টভাবে বলতে চাই, প্রত্যেক নাগরিক যারা আপনারা উপদেষ্টা এবং মন্ত্রণালয়, মন্ত্রী, বিভিন্ন ধরনের পদে থাকবেন, আপনারা সকল সুযোগ সুবিধা ভোগ করার পরেও মানুষের কাছে এসে কেন লুকাইতে হবে আপনাকে? যে সুযোগ সুবিধা পেয়ে আপনি মানুষকে বিলিয়ে দেন, মানুষকে সারিবদ্ধভাবে দেওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনার সাথে সারা জীবন ভরা মানুষ থাকবে। তাই যে যাই যেটা বলুক না কেন, আপনার ধারাবাহিকতায় আপনি আগাবেন, দেশকে সুন্দর করুন, দেশকে ভালোবাসুন। এই ভালোবাসাটা দিয়ে কিন্তু এই দেশকে আপনি জয় করতে পারবেন। আপনি যদি ভালো না বাসেন, মানুষের প্রতি যদি মানুষের হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, কথার পেঁচ যদি আপনি এগুলো সাবমিট করেন কোনো ব্যক্তির সাথে, তাহলে সেখানে কিন্তু ভালোবাসা থাকবে না।
সেখানে কি তৈরি হচ্ছে? এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে যে কে কাকে পিছনে ফেলে কে কাকে আগে, মানে আগে চলে যাবে, এই একটা পরিবেশ। না, এটা করা যাবে না। আপনি মানুষ হিসেবে এমনিই তো আপনি অনেক উপর লেভেলে আছেন, আপনার কর্মটা যদি একটু ভালো হয় তাহলে আপনি কিন্তু নিশ্চিত একটা ভালো পরিবেশে এমনি থাকতে পারবেন। তাই আমি আপনাদেরকে একটা উৎসাহ দিতে চাই, মানুষকে ভালোবাসতে হবে। যেই ভালোবাসাটা হবে পৃথিবীর সর্ব উৎকৃষ্ট লেভেলের একটা রাস্তা, যেই রাস্তা দিয়ে মানুষ হারাবে না, এই রাস্তা কিন্তু মানুষ বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। যদি আপনি সেই রাস্তাটা বন্ধ করে দেন, মারামারি কাটাকাটি তৈরি করেন, তাহলে সেই রাস্তা শূন্য ছাড়া কিছুই থাকবে না। তাই আমি আপনাদেরকে রাজনৈতিক এই পরিবেশ থেকে শুধু একটি কথা বিভ্রান্ত করব যে আপনারা মানুষকে ভালোবাসেন, ভালোবাসা দিয়ে দেশের মানুষকে জয় করার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনি একটি সুন্দর সুশৃঙ্খল জীবন পেয়ে দেশকে গড়তে পারবেন। আর আপনার যে বর্তমানে যে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি, সেটি কিন্তু অত্যন্ত ভয়ানক। এই ভয়ানক পরিবেশ পরিস্থিতি দিয়ে ভালোবাসা সৃষ্টি করা যায় না, একক কোনো পরিবার হবে না, এই পরিবার কিন্তু নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই আমি বলতে চাই, আসেন আমরা সবাই একত্র হয়ে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই ভালোবাসা দিয়ে আরেকবার না হয় মাননীয় শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসেন, দেশ তার হাতে তুলে দেন, দেখবেন তিনি এই দেশকে সুন্দর সুশৃঙ্খল একটি পরিবেশ তৈরি করে আপনাদের মাঝে আবার নতুন রূপ তৈরি করবেন। তাই যারা নির্বাচন করতে আসবেন, যারা নেতা কর্মী যারা হবেন, তাদের কাছে আমি একটি কথা বলতে চাই, নিঃস্বার্থভাবে নিজের পকেট ভর্তি না করে দেশকে একটি সুন্দর মাস্টার প্ল্যানে আগাতে হবে। তাইলেই আপনি একজন ভালো একজন পরিবেশ থাকতে হবে। আপনার বাড়িঘর কেউ ভাঙবে না, আপনাকে জেল হাজতে কেউ নেওয়ার সুযোগ পাবে না। তাই আমি বাংলাদেশের মানুষকে আহ্বান করছি, আসুন আমরা সকলেই মিশিয়ে দেশকে ভালোবাসি। দেশের ভালোবাসাটা যদি সর্ব উৎকৃষ্ট লেভেলে হয়ে যায়, তাহলে আর কোনো কিন্তু আর ভয় নেই। তাই আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাই। তাই দেখা হবে পরে কোনো এপিসোডে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।